আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের অনেক ডিজাইনের বোরখা দেখে থাকেন অনলাইনে। আজকে আপনাদের পছন্দের চারটি ডিজাইনের বোরখা সেট দেখাবো। তাহলে দেখবেন যে 400 ইঞ্চি ঘেরের বোরখাকে 600 ইঞ্চি অথবা 800 ইঞ্চি বলে চালাই দিচ্ছে। আমরা কিন্তু 400 ইঞ্চি দেবো। আবার আপনি দেখতে পারবেন যে মরিয়ম ছবিতে দেখাচ্ছে 400 ইঞ্চি, কিন্তু আপনি অর্ডার করার পর 400 ইঞ্চি পাচ্ছেন না। আমাদের কাছে কিন্তু আপনি 400 ইঞ্চি অর্ডার করলে ইনশাল্লাহ 400 ইঞ্চি বোরখাই পাবেন। আর আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমাদের এই বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি ইউনিক আরেকটি ডিজাইনের বোরখা। এটি হচ্ছে মরিয়ম ভার্সন 4। খুবই চমৎকার ডিজাইন দিয়েছে, দেখতে পাচ্ছেন। আউটলুকটা হবে খুবই চমৎকার এবং ইউনিক হবে। এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করছি। এটা কিন্তু আপনি ঘষাঘষি করলেও উঠবে না, সুতার এমব্রয়ডারি থাকবে এবং খুবই চমৎকার ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। হাতার এখানে কিন্তু খুবই ইউনিক ডিজাইন দিয়েছে। এটা কিন্তু প্লাজো হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং এখানে কিন্তু একটা ইউনিক একটি ডিজাইন দিয়েছি। জিপার দিয়েছি, খুবই উন্নত মানের একটি জিপার থাকবে। এটা কিন্তু আপনার 400 ইঞ্চি ঘের হবে, 400 ইঞ্চি ঘেরই হবে ইনশাল্লাহ। এটা লং হবে 4টা, 50, 52, 54, 56। এর সাথে কিন্তু আপনি একটি ওড়না হিজাব পাবেন। হিজাবটিও খুবই ইউনিক ডিজাইন দিয়েছি। আর এই মরিয়ম ভার্সন 4-এর কিন্তু দুইটা কালার থাকবে। একটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কলিজা কালার থাকবে এবং ব্ল্যাক কালার থাকবে। খুবই চমৎকার ডিজাইন দিয়েছি। এখানে কিন্তু সেম একই ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ। খুবই ইউনিক ডিজাইনের হবে, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। এটার প্রাইস কিন্তু 2500 টাকায়। আমি আপনাকে ওড়না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। হিজাব দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন হবে। এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি। এটা কিন্তু 90 ইঞ্চি লং হবে, খুবই চমৎকার হবে। উভয় দিকে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। সামনের অংশ দিয়েছি, পিছনের অংশ দিয়েছি। ইউনিক ডিজাইন হবে। আমাদের এই বোরখার কিন্তু অফার প্রাইস চলছে 2500 টাকায়। জলপাই কালারের সাথে জলপাই কালারের আপনি ওড়না হিজাব পাবেন এবং এর সাথে কিন্তু আপনি অ্যারাবিয়ান নিকাব পাবেন, কালার ম্যাচ করে দেওয়া হবে। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সামনেই শীঘ্রই অনেক ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনার সামনে হাজির হব। তবে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।